নমস্কার বন্ধুরা, Cooking fun Masti চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি মুগ ডাল দিয়ে লুচি তৈরি করে দেখাবো। তো রেসিপিটা পুরো দেখার জন্য অনুরোধ রইল, রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে আমি মুগ ডাল এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, মুগ ডাল নিয়েছি। বন্ধুরা, আজকে সবাই তো ডাল রুটি সবাই খায়, কিন্তু আমি আজকে এই মুগ ডাল আর এই ময়দা দিয়ে একটা লুচি বানিয়ে দেখাবো। এর জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এবারে এই ময়দাটার মধ্যে আমি একটু আদা বাটা, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, আর এখানে আমি মুগ ডালের পেস্টটা নিয়ে নিলাম। নিয়ে এবারে এটাকে আমি ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু ময়দাটাকে মেখে রাখলাম। এটাকে আমি একটুখানি আধ ঘন্টার জন্য ঢেকে রাখবো। দেখো বন্ধুরা, আমি কিন্তু এই ময়দাটাকে গোল গোল করে কেটে আমি বেলতে শুরু করেছি। আর এখানে দেখো, এখানে আমি তেল বসিয়ে দিয়েছি। এবার একটা একটা করে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, লুচিটা কিন্তু আমি ভেজে নিচ্ছি। এবার এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা, মুগ ডালের লুচিগুলো কিন্তু আমার কি সুন্দর হয়েছে দেখুন। আমি এই কটা ভেজেছি, বাকি আরেকটা দিচ্ছি। ডাল রুটি অনেকেই আমরা খাই, কিন্তু ডাল বেটে এরকমভাবে লুচি একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো হয় খেতে। বন্ধুরা, আমার মুগ ডাল দিয়ে লুচি রেসিপিটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, সবকটা আমি ভেজে নিয়েছি। বন্ধুরা, রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার প্লিজ একবার হলেও ট্রাই করে দেখো, খুব ভালো হয় খেতে। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা লাইক করে শেয়ার করে ফলো করে দিও। Thank you.